বাংলাদেশের দ্বিতীয় শ্রমবাজার হিসেবে বিবেচিত সংযুক্ত আরব আমিরাত। উনিশশো চুয়াত্তর সালে আমিরাতের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের সূচনার মধ্য দিয়ে দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক শুরু হয়, যা আজও বিদ্যমান। বর্তমানে আমিরাতের রাজধানী আবুধাবি ও দুবাই সহ সাতটি প্রদেশে প্রায় এক মিলিয়ন প্রবাসী বাংলাদেশি ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন অঙ্গনে কর্মরত রয়েছেন।
আমরা শুরু থেকে এই দেশে যখন এসেছি, এরপর থেকে এখানে এমিরেটসের গভর্নমেন্ট সবসময় বাংলাদেশিদেরকে একটা সুনজরে দেখে এবং অনেক সাপোর্ট দিয়েছে বিধায় আমরা আজকে এই পর্যায়ে এসে পড়ছি।
বিশ্বের দুইশোটি দেশেরও বেশি এখানে মানুষ বসবাস করেন এবং সবার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং বা আন্তরিকতা, এই সব কিছু মিলিয়ে সংযুক্ত আরব আমিরাতের প্রত্যেকটা প্রবাসী বলতে গেলে অনেক ভালো আছেন।
ব্যবসা বাণিজ্য করার জন্য একটা সুন্দর পরিবেশ এই সংযুক্ত আরব আমিরাত সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। সঠিকভাবে ব্যবসা পরিচালনা করতে পারবে, এখানে কোনো ধরনের দুর্নীতি নাই।
ডাক্তার ইঞ্জিনিয়ারের জন্য এখানে চমৎকার একটা ফিল্ড আছে। বিশেষ করে আমি নিজে একজন সিভিল ইঞ্জিনিয়ার, আমি দীর্ঘদিন এখানে আছি এবং একটা ভালো পজিশনে আছি, আলহামদুলিল্লাহ ভালোভাবে আমরা জীবনযাপন করতে পারছি।
আমিরাতে অবস্থানরত বিভিন্ন দেশের অভিবাসীদের সহযোগিতা ও শতভাগ নিরাপত্তা নিশ্চিতে দেশটির প্রশাসনের আন্তরিক প্রশংসা করলেন প্রবাসীরা।
এই দেশের আইন কানুন এত স্ট্রেট যে এত ভালো, এত হেল্পফুল পুলিশগুলি এত ভালো লাগে, সবাই সহযোগিতা করে।
সিকিউরিটির ব্যাপারে, বিজনেসের ব্যাপারে, আমাদের ব্যাপারে অত্যন্ত সুদৃষ্টি আমাদের প্রতি রাখে। এজন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এমিরাত সরকারকে।
মহিলাদের জন্য, শিশুদের জন্য এত সেফটি আমি কোথাও পাইনি।
একটা আইনের দেশ, সেই আইনের দেশকে, আইনকে সম্মান করা আমার প্রত্যেক নাগরিকের, বাংলাদেশের প্রত্যেক নাগরিকের কর্তব্য।
এই দেশে বসবাসকারী যারা রয়েছেন স্থানীয়রা, সবার জন্য একই আইন।
আমিরাতের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সুশৃঙ্খল কমিউনিটি হিসেবে নিজেদের প্রমাণ করার আহ্বান জানালেন দুবাই নিযুক্ত বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান।
দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সুশৃঙ্খল একটা কমিউনিটি হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পারি, আমরা আমাদের দক্ষতা প্রমাণ করতে পারি, কর্ম আমাদের মেধার স্বাক্ষর দিতে পারি। এবং যেটা আমি আরও একবার বলছি যে সংযুক্ত আরব আমিরাত সরকারের কাছে যদি আমরা বাংলাদেশিরা নিজেদেরকে অপরিহার্য হিসেবে প্রমাণ করতে পারি, তাহলে কিন্তু আমরা যে প্রচেষ্টাটা নিচ্ছি ভিসা সমস্যার ব্যাপারে, সেটা কিন্তু আরও অনেক বেগবান হবে।
নিজের অবস্থানকে সুসংহত এবং দেশের হারানো ভাবমূর্তিকে ফিরিয়ে আনতে আমিরাতের আইনকানুনের প্রতি শতভাগ শ্রদ্ধাশীল হওয়ার জন্য প্রবাসীদের আহ্বান জানিয়েছেন আমিরাতে অবস্থানরত বিশিষ্টজনরা। Bijoy T V news desk.